আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, একটা সংবাদ হলো গাজা এবং ইসরায়েল ফিলিস্তিনিকে নিয়ে। গাজার সংবাদ পড়ার আগেই গাজাবাসীর জন্য খুবই খুবই কষ্ট লাগে, খুবই করুণা হয় যাহারে নিজ দেশে থাইকা কত অত্যাচারের শিকার। ওই গাজার ব্যাপারে ইসরায়েলের যে পরবর্তী পরিকল্পনা এবং ওই ব্যাপারটা নিয়েই সংবাদ। গাজা দখল সহ নতুন যেসব পরিকল্পনা অনুমোদন দিল ইসরায়েল। দর্শক, প্রিয় দর্শক, বুঝতেই পারছেন শিরোনাম, শিরোনাম শুনলে আপনারা বুঝতে পারবেন। ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযানের পরিসর বাড়ানোর পরিকল্পনার অনুমোদন দিয়েছেন ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এইভাবেই মনে করেন এত ই করতেছে আক্রমণ, এর পরে আরো বাড়ানোর অনুমোদন দিচ্ছে। এর মধ্যে রয়েছে ফিলিস্তিনি ভূখণ্ড দখলের বিষয়টিও। আজ সোমবার দেশটির একজন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। এরই মধ্যে গাজায় অভিযান সম্প্রসারণের পরিকল্পনার অংশ হিসাবে হাজার হাজার সংরক্ষিত সেনা সদস্যকে তলব করেছে ইসরায়েল। ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ বেশ কয়েকজন মন্ত্রী রয়েছে। তার তারা সর্বসম্মতভাবে এই পরিকল্পনার অনুমোদন দেন। ইসরায়েলের এক কর্মকর্তা বলেছেন, অনুমোদন পাওয়া পরিকল্পনার মধ্যে রয়েছে গাজা উপত্যকা দখল, সেখান দখল করা এলাকাগুলো নিজেদের নিয়ন্ত্রণে রাখা এবং গাজার বাসিন্দাদের উপত্যকার দক্ষিণে সরিয়ে দেওয়া। আহা, কি করুণ অবস্থা দর্শক, প্রিয় দর্শক, দেখেন আপনারা। আর আমরা এতগুলা মুসলমান রাষ্ট্র হইয়া, মুসলমান এতগুলা নেতা হইয়া, আমরা আমরা তো চাই না যে মুসলমানরা ঝাঁপাইয়া পড়িয়া তা তাদের সাথে যুদ্ধ করুক, একটা আলোচনায় বসুক, মীমাংসা করুক, এটা চাই। ইসরায়েলের কর্মকর্তারা ভাষ্যমতে পরিকল্পনায় হামাসের বিরুদ্ধে শক্তিশালী হামলার বিষয়টিও রয়েছে, তবে হামলার প্রকৃতি কেমন হবে তা বলা হয়নি। এছাড়া গাজায় নতুন কাঠামোর আওতায় ত্রাণ সরবরাহ চালু করার বিষয়টি নিয়েও মন্ত্রিসভায় আলোচনা হয়েছে। ওই কাঠামো আগে থেকেই অনুমোদিত ছিল, তবে তা এখনও বাস্তবায়ন করা হয়নি বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম সিএনএন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গত উনিশে জানুয়ারি উপত্যকা উপত্যকাটিতে যুদ্ধ বিরতি শুরু হয়। আঠারোই মার্চ এই যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। আজ গাজার উপত্যকাবাসীরা উপত্যকা উদ্ধারকারীরা জানিয়েছেন, এদিন উত্তর গাজায় আকাশপথে ইসরায়েলের হামলায় অন্তত উনিশ জন নিহত হয়েছে। আহা, এ নিয়ে উপত্যকাটিতে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাড়ে বাউন্ন হাজার। ভাবা যায় দর্শক, চিন্তা করেন। আজকে পৃথিবীতে আমরা এটা চাই না, অন্য কোনো ধর্মের দশটা মানুষ মানে মারা যাক না, মুসলমানরা মারবো না, কিন্তু যদি এদের নাম পরে দেখবেন কি অবস্থা শুরু হয়ে যায়। এর আগে গতকাল রোববার ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বলেন, গাজায় তাদের অভিযানের পরিসর বাড়ানোর জন্য হাজার হাজার সংরক্ষিত সেনাকে তলব করা হয়েছে। তবে দেশটির গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আগামী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য অঞ্চল সফরের কথা রয়েছে। এর আগেই এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। গাজায় ত্রাণ সহায়তা চালু নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভায় আলোচনার আগে শুক্রবার দেশটির সংবাদ মাধ্যম এক্সিওস নিউজের খবরে বলা হয়েছে, গাজায় ত্রাণ সহায়তা চালুর জন্য যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও নতুন একটি আন্তর্জাতিক ত্রাণ সহায়তা সংস্থার প্রতিনিধিরা আলোচনা করেছেন। তাদের লক্ষ্য হামাসের কোনো নিয়ন্ত্রণ ছাড়াই যেন এ ত্রাণ গাজাবাসীর কাছে সরবরাহ করা যায়। যুদ্ধবিরতি চলাকালে দোসরা মার্চ থেকে গাজায় ত্রাণ সহায়তা প্রবেশ বন্ধ করে দেয়। এতে উপত্যকাটিতে খাবার, পানি, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। ইসরায়েলের এ অব অবরোধের ভয়াবহ পরিণতি গাজায় চব্বিশ লাখ বাসিন্দাকে ভোগ করতে হতে পারে বলে সতর্ক করেছে জাতিসংঘ। তবে ইসরায়েলের মন্ত্রিসভার ভাষ্য, গাজায় এখনও যথেষ্ট খাবার আছে। আজ হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, গাজার ত্রাণ সরবরাহের জন্য ইসরায়েলে যে কাঠামো তৈরি হয়েছে তা রাজনৈতিক ব্ল্যাকমেইলের মতো। একই সঙ্গে এ অঞ্চলে মানবিক বিপর্যয়ের জন্য ইসরায়েলকে দায়ী করেছে তারা। গাজায় খাবারের সংকটের মধ্যে লুটেরাদের উপদ্রব দেখা দিয়েছে। চলতি সপ্তাহেই উপত্যকাটির বিভিন্ন খাদ্যের দোকান ও দাতব্য রান্না ঘরে লুটপাট চালিয়েছে সশস্ত্র কয়েকটি চক্র। এ ঘটনায় জড়িত সন্দেহে কয়েকজনকে মৃত্যুদণ্ড দিয়েছে হামাস। সংগঠনটি ঘনিষ্ঠ কয়েকটি সূত্র রয়টার্সকে এ তথ্য দিয়েছে। হামাসের কর্মকর্তাদের অভিযোগ, এই লুট লুটেরাদের সঙ্গে ইসরায়েলের সংশ্লিষ্টতা রয়েছে। গাজায় হামাস পরিচালিত জনসংযোগ কার্যালয়ের পরিচালক ইসমাইল আল তাওয়াতা বলেন, কিছু লুটেরা এক গোষ্ঠীর ছত্রছায়া অপরাধ কর্মকাণ্ড চালাচ্ছে, অন্যরা সংঘবদ্ধ বিভিন্ন গোষ্ঠীর সদস্য, তাদের সরাসরি সহায়তা দিচ্ছে ইসরায়েল সরকার।
তো দর্শক, আমরা আর কি বলুম, এই সংবাদ পড়ি আর নীরব দর্শকের মতো শুনিয়া ছাড়া আমাদের কিছু করার নাই। আমার একটাই প্রার্থনা আবেদন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে যে আপনিই পারেন একমাত্র এই যুদ্ধ বন্ধ করে একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা সমাধান করে আপনি ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। এবং ইসরায়েলের সরকারের প্রতিও যে আর যুদ্ধ করে আর মানুষ আপনারা হত্যা করেন না, এটা এখন হলো বন্ধ করেন, এতে আপনাদের দেশেরও নিরাপদ হবে, এদিকে যারা আছে ফিলিস্তিনিবাসী তাদেরও যেন নিরাপদ হবে। একটা দেশ থেকে একটা ওই নিজ দেশের মানুষকে অন্য দেশে তাড়ায় দেওয়া সম্ভব না, যায় না, এটা আন্তর্জাতিক আইনে নাই, এটা করা উচিত না। তা আপনারা সবাই আলাপ আলোচনার মাধ্যমে এই জিনিসটা সমাধান করবেন, এটা আমাদের আশা। আর মুসলিম যারা নেতা আছে এদের প্রতি আর কি বলবো, আল্লাহ যদি এদের মাথায় কোনো সুবুদ্ধি সুচিন্তা ভাবনা দেয় তাহলে হয়তো একটা ভালো কোনো ফলাফল হইব। এবং আমরা সুদিনের আশায় রইলাম, পৃথিবীর কোনো দেশে যেন একটা মানুষও যেন নিহত না হয়, কোনো যুদ্ধ না থাকে, এটা আমরা চাই। সবাই শান্তিতে সব দেশের মানুষ বসবাস করুক, এটি আমাদের আশা, এটি আমাদের ভরসা। তো দর্শক ভালো থাকবেন, আর কি বলার আছে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।